ফয়সাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে হলো হাউস নাম্বার 1414, ব্লক এ, খিলগাঁও, ঢাকা 1219। এবং কি সহজ লোকেশনটা যদি বলি আমরা, খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিট পাশে এসএ কার সেন্টার।
আজকে কি স্পেশাল গাড়ি নিয়ে আসলেন?
আজকে শুরু করবো হচ্ছে হলো প্রিমিয়র ভিতরে খুবই জনপ্রিয় একটি গাড়ি, প্রিমিয়র জি সুপারিয়র, 2012 মডেল, 15-তে রেজিস্ট্রেশন, সিসিটা হচ্ছে হলো 1500 এবং কি অকটেন ড্রাইভ, মাইলেজটা হচ্ছে হলো অরিজিনালি 54,000 কিলোমিটার চলা ভাই এই গাড়িটার। জি, অরিজিনাল মাইলেজ, কোনো ধরনের কোনো টেম্পারিং নাই, কোনো ইস্যু নাই ভাইয়া আমাদের গাড়িতে।
একদম অরিজিনাল মাইলেজ। আচ্ছা
সামনে হচ্ছিল লাইটগুলো দেখেন, HID light, গ্রিলটা সিরিয়ালটা হচ্ছিল 12 মডেল যেহেতু 39 সিরিয়াল, 39 52 10 সিরিয়ালটা পেয়েছে। আর এই গাড়িটা হচ্ছে হলো যে লাইটগুলো দেখেন, এগুলা কিন্তু ভাইয়া অরিজিনাল লাইট, কোনো ধরনের কিন্তু কোনো চেঞ্জেস নাই আমাদের লাইটে।
জি, আচ্ছা
লাইট, ফগ লাইট, তারপরে হচ্ছে হলো চাকার কন্ডিশন যে অবস্থায় আছে দেখাইতে পারেন, যদিও একটু বাইরে উঠানামা করা হয়েছে তবে একটু ময়লা আছে, কিন্তু এক বছর ইউজ করা যাবে অনায়াসে।
আচ্ছা, প্রত্যেকটা গ্লাস।
প্রত্যেকটা গ্লাস থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে ভাইয়া গাড়ি।
আচ্ছা, টায়ারের সাপোর্টটা কিরকম দিবে ভাই?
এক বছর পাবে ভাইয়া, অনায়াসে এক বছর পেয়ে যাবে।
ওকে, এবং বডির কন্ডিশন?
একদম এক্সিলেন্ট কন্ডিশনে আছে ভাইয়া, যে যতটুকুই দেখাইতে পারেন আপনি দেখেন, সমস্যা নাই।
আচ্ছা
এই গাড়িতে একটা সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্টও নাই ভাইয়া, যতটুকু আছে সামনাসামনি থাকবে, একদম টাইট বডি আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাইয়া।
আচ্ছা, বডি একদম টাইট। এবং ভিতরের কন্ডিশন?
ভিতরে হচ্ছিল বেজ ইন্টেরিয়র দেখতে পারেন, যা কিছু আছে খুবই ফ্রেশ এবং কি চমৎকার কন্ডিশন আছে ভাইয়া গাড়িটা।
আচ্ছা, বেজ ইন্টেরিয়র সবার পছন্দের এবং সবাই বেজ ইন্টেরিয়র খুব পছন্দ করে এবং সবচেয়ে জনপ্রিয় গাড়ি বাংলাদেশে,
জি, এটাই পছন্দ করে ভাইয়া। জি জি, আর্মরেস্ট সহ এবং কি নতুন একটা সিট কভার এই গাড়িতে ইনস্টল করা আছে, মানে নেওয়ার পরে কোনো খরচ নাই ভাই এই গাড়িটাতে, কোনো কাজ করাইতে হবে না ইনশাল্লাহ।
কোনো কাজ করতে হবে না।
এই লাইটগুলো দেখে শুরু করেন, লাইট যে লাইটগুলো আছে অরিজিনাল, তারপরে এই মনোগ্রাম থেকে শুরু করে যা কিছু আছে কিন্তু ভাই অরিজিনাল। এই গাড়িটাতে কোনো চেঞ্জ অথবা কোনো হিটিং ইস্যু নাই। পিছনে গ্লাস থেকে শুরু করে সামনের হেডলাইট, ব্যাকলাইট সবকিছু জিনিস অরিজিনাল আছে ভাই গাড়ির সাথে। এই ডান পাশটা একদম ফ্রেশ কন্ডিশন আছে এবং কি চাকার কন্ডিশনটা দেখাইতে পারেন, একদম নতুনের মতো চকচক করবে চাকা।
ওকে, এই হচ্ছে ডান পাশের ডোর,
জি, ডান পাশের ডোর একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাইয়া।
একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
জি,
সামনের ডোরটা সবচেয়ে ফয়সাল ভাই বেশি ইউজ হয়, এটাও ফ্রেশ।
এটাও ফ্রেশ,
আচ্ছা, এবং push start, cruise controller সহ।
push start, জি, ক্রুজ কন্ট্রোল সহ সবকিছু আছে ভাইয়া।
আচ্ছা, উডানটা খুব সুন্দর, সফট টাচ এসি এবং বেজ ইন্টেরিয়র।
এসিটা হচ্ছে হলো টাচ, জি, সব টাচ এসি, জি জি, বেজ ইন্টেরিয়র।
চলেন এবার ইঞ্জিনটা দেখি।
এই বনাটগুলো পার্ট থেকে শুরু করে বা সবকিছু দেখাইতে পারেন, কোনো সমস্যা নাই।
ওকে,
আমাদের গাড়িতে ইনশাল্লাহ আল্লাহর রহমতে কোনো ধরনের কোনো আপনার ভিউয়ার্স এসে যাচাই বাছাই করে বুঝে শুনে তারপরে গাড়িটা নিয়ে সিলেক্ট করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, ভিভিটি ইঞ্জিন ভাই,
জি, ভিভিটি ইঞ্জিন 1500 সিসি গাড়ির সাথে এবং কি অরিজিনাল আছে ভাইয়া, অরিজিনাল অবস্থায় আছে।
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে একদম অরিজিনাল অবস্থায় আছে।
জি, এই মডেলটা হচ্ছিল ভাইয়া 2012 জি সুপারিয়র প্যাকেজ, 2015-তে রেজিস্ট্রেশন, সিসিটা হচ্ছিল 1500, মাইলেজটা যদি বলি 54,000 কিলোমিটার মাত্র। এবং কি একটা ফ্রেশ ইউনিট যদি বলা চলে তাহলে এই গাড়িটা ভাইয়া, সামনে পিছনে গ্লাস থেকে শুরু করে কোনো কিছু গাড়িতে চেঞ্জেস নাই এই গাড়িটাতে ভাইয়া।
ওকে, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এই গাড়ির প্রাইসটা চাচ্ছি হলো ভাইয়া মাত্র 25,50,000 টাকা আস্কিং প্রাইস, অবশ্যই আসলে পরে সামান্য কিছু অনার করবো।
ওকে, আপনাদের মোবাইল নাম্বার।
আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে 01712989341 ভাইয়া। জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।